1430 গিয়ে 1431-এর দিকে রওনা দিয়েছি আমরা। শান্তিনিকেতনে 31শে চৈত্র রবি ঠাকুরের বর্ষশেষের প্রার্থনা দিয়ে পুরনো বছরকে বিদায় জানিয়ে বরণ করে নেব নতুন বছরকে। যাওয়া আসায় মিলে সংসার, এই দুটির মাঝখানে বিচ্ছেদ নেই। বিচ্ছেদ আমরা মনে মনে কল্পনা করি। সৃষ্টি, স্থিতি, প্রলয় একেবারেই এক হয়ে আছে, সর্বদাই এক হয়ে আছে। সেই এক হয়ে থাকাকেই বলে জগৎ সংসার। আজ বর্ষশেষের সঙ্গে কাল বর্ষারম্ভের কোনো ছেদ নেই। একেবারে নিঃশব্দে অতি সহজে এই শেষ ওই আরম্ভের মধ্যে প্রবেশ করছে। কিন্তু এই শেষ এবং আরম্ভের মাঝখানে একবার থেমে দাঁড়ানো আমাদের পক্ষে দরকার। যাওয়া এবং আশাকে একবার বিচ্ছিন্ন করে জানতে হবে, নইলে এই দুটিকে মিলিয়ে জানতে পারবো না। সেই জন্যে আজ বর্ষশেষের দিনে আমরা কেবল যাওয়ার দিকেই মুখ ফিরিয়ে দাঁড়িয়েছি। অস্তাচলকে সম্মুখে রেখে আজ আমাদের পশ্চিম মুখ করে উপাসনা। যৎ প্রয়ন্ত ভীষণ বিশান্তি, সমস্ত যাওয়াই যার মধ্যে প্রবেশ করছে, দিবসের শেষ মুহূর্তে যার পায়ের কাছে সকলে নীরবে ভূমিষ্ঠ হয়ে নত হয়ে পড়ছে, আজ সায়াহ্নে তাকে আমরা নমস্কার করব। অবসানকে, বিদায়কে, মৃত্যুকে আজ আমরা ভক্তির সঙ্গে গভীরভাবে জানব। তার প্রতি আমরা অবিচার করব না, তাকে তারই ছায়া বলে জানব। যস্য ছায়ামৃতম যস্য মৃত্যু। মৃত্যু বড় সুন্দর, বড় মধুর। মৃত্যুই জীবনকে মধুময় করে রেখেছে। জীবন বড় কঠিন, সে সবই চায়, সবই আঁকড়ে ধরে। তার বজ্রমুষ্টি কৃপণের মতো কিছুই ছাড়তে চায় না। মৃত্যুই তার কঠিনতাকে রসময় করেছে, তার আকর্ষণকে আলগা করেছে। মৃত্যুই তার নীরস চোখে জল এনে দেয়, তার পাষাণ স্থিতিকে বিচলিত করে। আসক্তির মতো নিষ্ঠুর শক্ত কিছুই নেই। সে নিজেকেই জানে, সে কাউকে দয়া করে না, সে কারো জন্যে কিছুমাত্র পথ ছাড়তে চায় না। এই আসক্তিই হচ্ছে জীবনের ধর্ম। সমস্তকেই সে নেবে বলে সকলের সঙ্গেই সে কেবল লড়াই করছে। ত্যাগ বড় সুন্দর, বড় কোমল। সে দ্বার খুলে দেয়। সঞ্চয়কে সে কেবল এক জায়গায় স্তূপাকার রূপে উদ্ধৃত হয়ে উঠতে দেয় না, সে ছড়িয়ে দেয়, বিলিয়ে দেয়। মৃত্যুরই সেই ঔদার্য। মৃত্যুই পরিবেশন করে, বিতরণ করে। যা এক জায়গায় বড় হয়ে উঠতে চায় তাকে সর্বত্র বিস্তীর্ণ করে দেয়। সংসারের উপরে মৃত্যু আছে বলেই আমরা ক্ষমা করতে পারি, নইলে আমাদের মনটা কিছুতে নরম হতো না।
সব যায়, চলে যায়, আমরাও যাই। এই বিষাদের ছায়ায় সর্বত্র একটি করুণা মাখিয়ে দিয়েছে। চারিদিকে পুরবী রাগিনীর কোমল সুরগুলি বাজিয়ে তুলে আমাদের মনকে আর্দ্র করেছে। এই বিদায়ের সুরটি যখন কানে এসে পৌঁছয়, তখন ক্ষমা খুবই সহজ হয়ে যায়। তখন বৈরাগ্য নিঃশব্দে এসে আমাদের নেবার জেদটাকে দেবার দিকে আস্তে আস্তে ফিরিয়ে দেয়। কিছুই থাকে না, এইটে যখন জানি, তখন পাপকে, দুঃখকে, ক্ষতিকে আর একান্ত বলে জানি নে। দুর্গতি একটা ভয়ঙ্কর বিভীষিকা হয়েই উঠত যদি জানতুম সে যেখানে আছে সেখান থেকে তার আর নড়চড় নেই। কিন্তু আমরা জানি সমস্তই সরছে এবং সেও সরছে, সুতরাং তার সম্বন্ধে আমাদের হতাশ হতে হবে না। অনন্ত চলার মাঝখানে পাপ কেবল একটা জায়গাতেই পাপ, কিন্তু সেখান থেকে সে এগোচ্ছে। আমরা সব সময় দেখতে পাই নে, কিন্তু সে চলছে। ওইখানেই তার পথের শেষ নয়, সে পরিবর্তনের মুখে, সংশোধনের মুখেই রয়েছে। পাপীর মধ্যে পাপ যদি স্থিরই থাকত, তাহলে সেই স্থিরত্বের উপর রুদ্রের অসীম শাসনদণ্ড ভয়ানক ভার হয়ে তাকে একেবারে বিলুপ্ত করে দিত। কিন্তু বিধাতার দণ্ড তো তাকে এক জায়গায় চেপে রাখছে না, সেই দণ্ড তাকে তাড়না করে চালিয়ে নিয়ে যাচ্ছে। এই চালানোই তার ক্ষমা। তার মৃত্যু কেবলই মার্জনা করছে, কেবলই ক্ষমার অভিমুখে বহন করছে। আজ বর্ষশেষ, আমাদের জীবনকে কি তার সেই ক্ষমার দ্বারে এনে উপনীত করবে না, যার উপরে মরণের শিলমোহর দেওয়া আছে? যা যাবার জিনিস, তাকে কি আজও আমরা যেতে দেব না? বছর ভরে যেসব পাপের আবর্জনা সঞ্চয় করেছি, আজ বৎসরকে বিদায় দেবার সময় কি তার কিছুই বিদায় দিতে পারবো না? ক্ষমা করে, ক্ষমা নিয়ে নির্মল হয়ে নববৎসরে প্রবেশ করতে পাবো না? আজ আমার মুষ্টি শিথিল হোক, কেবল কাড়ব এবং কেবল মারব, এই করে কোনো সুখ, কোনো সার্থকতা পাইনি। যিনি সমস্ত গ্রহণ করেন, আজ তাঁর সম্মুখে এসে ছাড়ব এবং মরব, এই কথাটা আমার মন বলুক। আজ তাঁর মধ্যে সম্পূর্ণ ছাড়তে, সম্পূর্ণ মরতে এক মুহূর্তে পারব না। তবু ওই দিকেই মন নত হোক, নিজেকে দেবার দিকেই তার অঞ্জলি প্রসারিত করুক। সূর্যাস্তের সুরেই বাঁশি বাজতে থাক, মৃত্যুর মোহন রাগিনীতেই প্রাণ কেঁদে উঠুক। নববর্ষের ভার গ্রহণের পূর্বে আজ সন্ধ্যাবেলায় সেই সর্বভার মোচনের সমুদ্র তটে সকল বোঝাই নামিয়ে দিয়ে আত্মসমর্পণের মধ্যে অবগাহন করি।
নিস্তরঙ্গ নীল জলরাশির মধ্যে শীতল হই। বৎসরের অবসানকে অন্তরের মধ্যে পূর্ণভাবে গ্রহণ করে স্তব্ধ হই, শান্ত হই, পবিত্র হই।